আর রমারানির ব্লগে আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন আজকে সকালবেলা ব্লগটা শুরু করা হলো। আজকের ব্লগে একদম শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছু থাকবে, প্লিজ দেখতে থাকুন। এখন আমি আর আয়ুষ আর মা তিনজন বেরিয়ে পড়েছি। আয়ুষকে স্কুলে দিয়ে আমরা যাব বাজারে, বাজার করব, মা বাজার করবে, আমি আবার যাব ব্যাংকে। মার যে ব্যাংকের বইটা করেছিলাম কয়েকদিন আগে, আপনাদের মনে থাকবে, মাঝখানে শনি রবিবার পড়ায় ওখান থেকে কিছু মানে ব্যাংক থেকে কিছু ডকুমেন্টস নিয়ে এই ইউটিউবের জন্য জমা দিতে হয়, সেগুলো আনতে যাব। তো পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু মায়ের পাশে থাকবেন, চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, এটুকু আবেদন রইল আপনাদের কাছে। তো চলো আয়ুষ, আমরা বেরিয়ে পড়ি।
তুমি মুনির নে তাহলে পরীক্ষা দিয়ে যাও।
মনের তো পরীক্ষা চলছে,
মুনি মুনির জন্য গরম ভাত ঝিঙে বাটা ওর পিসি দিয়েছে, ওখানে ঢেকে রেখে আছে ঝিঙের খোসা বাটা, মুনির প্রিয় খাবার, আয়ুষের
ঝিঙের খোসা বাটা।
মুন এক্ষুনি পড়ে এলো।
প্রিয় খাবার। তো ওইগুলো খেয়ে ওর পরীক্ষা দিন নিয়ে যাও। ওই জন্য আমি আজকের অনিমা বাজারে যাবে না, ও শুধু বাসার ভাতটা দিয়ে এসে এবার আমি যাচ্ছি বাজার করতে, বাজারটা করে নিয়ে আসি।
বাবু টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও।
আমি অনেকদিন বাজার টাজার করিনি, তা আজকে যাচ্ছি, তো আনন্দ হচ্ছে, অনেকদিন বাজারে যাচ্ছি অনেকদিন পরে। হ্যাঁ তুমি তাহলে ভালো করে পরীক্ষা দেওয়া। হ্যাঁ হুম,
চলো,
চলো আগে খেয়ে নেবে, চলো মুন।
কালকে তো সবার পরীক্ষা হচ্ছে, আমার সোনারও ওদিকে পরীক্ষা হচ্ছে, আমার মুনিরও পরীক্ষা হচ্ছে, আয়ুষের তো পরীক্ষা হয়ে গেছে। অনেকেই বলছে আমি নাকি আমার সোনার নাম করিনি, ওই মানে সবাই নাম মুখে করলে কি হবে?
নাম মুখে করলে হবে?
যে দর্শকরা বলে সৌরভ, আমি তো কোনোদিন সৌরভ বলিনি, ওটা তো আমার সোনা। আর আমার তো ছান আর মুন, ওর তো ছোটবেলা থেকে নাম ছান, আর এই হচ্ছে মুন, ছান আর মুন। তো আমি সবসময় ওই ছান ছান না শান ওই আর কি, আমার উচ্চারণ হয় না, তোমরা এখন লেখাপড়া শিখতেছো উচ্চারণ করে দেওয়া।
ছান না ছান ছান ছান।
তো আমি তো কোনোদিন সৌরভ বলিনি, তো আমি তো আমার সবসময় শান হয়তো কোনো সময় বললাম সামনে থাকলে তো শোনা, আমার তো সবসময় শোনা। তো অনেকেই আবার কালকের কমেন্টে লিখেছে, বলে সৌরভের নাম।
কিছু মানুষ ওরকম থাকবে আর কিছু মানুষ ওরকম লিখবে, ওটা এ করলে হবে না।
তো আমি বলছি এরা কি পুরো ভিডিওটা দেখে না, না শুধু ওই কোর্ট কাছারি করার জন্যই লেখার জন্যই থাকে,
না, যারা পুরো ভিডিও দেখে না তারাই কমেন্ট করে, আর যারা ওই খারাপ কমেন্টগুলো করে তারা পুরো ভিডিও দেখে না।
তারা ভিডিও দেখে না।
যারা পুরো ভিডিও দেখে তারা ঠিকঠাক কমেন্ট করে, ঠিক রিপ্লাই দেওয়া দেওয়া হয়।
হ্যাঁ
তো কিছু মানুষ থাকবে, ব্যতিক্রম না থাকলে পৃথিবীটা এমন হতো।
যাক গে, কিছু মানুষ তো ওরকম থাকবে, ওর জন্য মন খারাপ করলে হবে না। হ্যাঁ যা তুমি যাও পরীক্ষা দিয়ে যাও।
চলো আমরা আমাদের কাজ করি, নিন্দুকেরা নিন্দা করি।
হ্যাঁ পরীক্ষা আজকের ইংলিশ পরীক্ষা, তো ইংলিশ পরীক্ষাটা ভালো করে দিও। যা ইংলিশ ওই দেখা, আই শুধু আমি ইংলিশ পরীক্ষা বলিছি তাও আমার কথা ধরে
ইংলিশ ইংলিশ
আয়ুষের দেরি হচ্ছে, চলো
চলো টাটা করে দাও।
আইসি দেরি হচ্ছে, চলো মামি টাটা করে দাও, মুন দিদিকে টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ
কোনটা
আয়ুষকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, আর এখন আমি আর মা যাব বাজারের দিকে। আর এখানে হচ্ছে একদম ছোট ছোট বাচ্চা যারা nursery K G one K G two এ পড়ে, তাদের মারা আর বাড়ি যায় না। কখন কাঁদে, ওই একজন টাটা দিচ্ছে, কখন কাঁদে, কখন বলে হ্যাঁ এই বাড়ি যাব, কান্নাকাটি করে। অনেক সময় অনেক বাচ্চাদের অনেক সমস্যা হয়, ছোট ছোট বাচ্চাদের মাগুলো এখানে বসে থাকে। আমরাও ছিলাম যখন আয়ুষ একদম ছোট্ট ছিল তখন, এখন আর থাকতে হয় না, এখন বড় হয়ে গেছে, অনেকটা সাবলীল।
ব্যাংকটা তো এই সামনে, তো ওই আমরা গিয়ে টুকটুক করে যাই, ওখান থেকে কাজ মিটিয়ে আর বাজারে যাব।
হ্যাঁ,
বাজারে গিয়ে একটু টুকটাক বাজার ঘাট করবো, করে বাড়ি যাব।
এখনো বাচ্চারা যাচ্ছে। এইটা হচ্ছে মেন রোড, এখান থেকে সোজা স্টেশন। তো এই রাস্তাটা আমি ক্যামেরা ধরে আছি, আমার ডান ধারে হচ্ছে বারুইপুর থানা, রাস্তার বাঁ ধারে হচ্ছে ক্যানিং থানা। মানে এটাকে বলা হয় এদের ডান ধারে বারুইপুর পাট আর বাঁ ধারে ক্যানিং পাট।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
ঘন জাল,
এটা ঘন,
হ্যাঁ একটা ঘন জাল বুনে দেওয়া যাবে?
ও যাবে কিন্তু দামে পোষাবে না।
কেন দাম বলো না দেখি।
এটা ছয় হাজার টাকা হয়েছে
আচ্ছা
কমপ্লিট।
কমপ্লিট, ঠিক আছে। একটা ঘন জাল দেখতে হবে,
টাকা টাকা চার হাজার টাকা দিয়ে গেছে, কাঠি টাঠি সব
দিয়ে গেছে কাঁটি টাঁটি সব শুদ্ধ, আর দু হাজার দেবে।
সব।
এটা ঘন জাল, এতে সব মাছ সব মাছ পড়বে।
এটা ঘন, এটা এত এমনি ছোটো চিংড়ি মাছের না।
কত কত ফাঁসের?
কোনটা?
হাজার না বারোশো?
এটা আটশো।
আটশো?
ছোট যা,
আটশো না, খুব ছোট হবে না। ঠিক
ছোট ওই আপনারা দেখেন ওই বারোশো জাল হইয়া এটা
ঠিক আছে, ঘন জাল তো।
এর এর মেলবে ওই পর্যন্ত গোছ থাকবে।
হুম হুম, অর্ডার দিয়ে যাবো। হ্যাঁ
এগুলো সে কোয়েল পাখির মতো দেখতে লাগছে।
হুম,
আর এই মুরগির মাংস টাংস সব কালো, সেই করকনাথ মুরগি এই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
ও, আর এগুলো তো বড়াল,
হুম, সেই গায়ে তো খুঁজলে হয় না।
বড়াল নেই এখানে।
এই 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 কালো মুরগি,
বাচ্চা পুষবে এখন
হ্যাঁ এই এইগুলো কি সুন্দর দেখাচ্ছে না?
কোয়েল পাখির মতো।
হ্যাঁ
হ্যাঁ, ওর কালারটা এবারে কোয়েলের মতো এসছে, কিন্তু অন্য আছে, ওই সাদা সাদাগুলো আছে অন্য।
খুব সুন্দর দেখাচ্ছে। এমনি দেড়শো টাকা পিস বিক্রি হয়।
হুম,
হ্যাঁ
স্কুল খুব পছন্দ।
কোন ধারে রে? আমি তো এখন আজ সেটুকু পাচ্ছি না। দোকান
হুম, মিষ্টির দোকান
তুই তৈরি না এখানে? আর দোকান
এখানেই বিক্রি হয় না বাজারে দোকান ভাই? মিষ্টি বাজারে না? হ্যাঁ, ওই যে স্টেশনের ওপরে উঠতে যে দোকানটা।
হ্যাঁ, এই সামনে মা
ও মা, ও আচ্ছা আচ্ছা।
নিচে নিচে বাড়ি দিয়েছে একা।
বাজার এখনো অনেকটাই দূরে, কিন্তু যেতে যেতে প্রচুর দোকান। হুম, ব্যাংকের। হ্যাঁ, কি খবর, কি খবর?
দেখি দেখি
কই, কোন দিকে যাবে, কোন দিকে যাবে?
বেরিয়ে আসলাম। কাজটা এখনো সব মিটিনি, আবার আসতে হবে কালকে। তো আমি আর আসবো না, মামনি আসবে এখন। আমি এখন একটু বাজারের দিকে টুকটাক বাজার করে বাড়ি চলে যাব।
মা এই রাস্তাতে আসে না বলে এই রাস্তা চিনতে পারছে না, বলে এইবার চিনতে পেরেছি, এইটা রাসমেলার মাঠ।
আমি বুঝতে পারছি না যে আমি কোন দিকে যাচ্ছি। তাই এই জায়গায় এখানে কি প্যান্ডেল করতে,
দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়েছে না?
এই যে শুরু হলো, এর থেকে একবার রাস অবধি, তাই তো?
হ্যাঁ, এখানে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে।
হ্যাঁ, একেবারে রাস মেলা।
এক মাস তো লাগবে প্যান্ডেল করতে, আস্তে আস্তে করছে।
এই প্যান্ডেল আর খুলবে না, কোনটি শুরু।
স্টেশন দেখা যাচ্ছে ওই দূরে, ওই দূরে স্টেশনে লোক দাঁড়িয়ে আছে, মানুষজন ট্রেন ধরবে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। আর ওই যে ছাতাগুলো খাটানো, একদম লাস্ট ছাতায় আমাদের প্রবাস আছে,
ওই কোনায় আমাকে বাঁচারই আছে।
একদম লাস্ট ছাতায়। হ্যাঁ, লাস্ট লাস্ট ছাতায়, ব্রিজের একদম সামনে।
হ্যাঁ, আমাকে বাঁচা আছে।
প্রবাসকে এমনি সবাই চিনতে পারে, আমাদের যারা দর্শক বন্ধু যখন আসে পিয়ালিতে বা একদম লাস্ট ছাতায়, কারণ আমরা ভিডিওতে সবসময় দেখাই যে ও কোথায় বসে আর কিভাবে বিক্রি করে মাছ, এই সমস্ত সবসময় তো ভিডিওতে দেখানো হয়, যার জন্য ওকে চিনতে আর অসুবিধা হয় না।
হ্যাঁ,
সবজি সবজি ব্যবসায়ীদের কার্টুন। আর একটু পরে সব নতুন হাটে মাল নিয়ে আসতে যাবে, এই কার্টুন সব লাট করা। দশ টাকা ভাড়া নেয়। তা আমরা হেঁটে যাই, আমরা টাকা খরচা করে ভ্যানে উঠি না,
হ্যাঁ, সবাই তো প্রায় গাড়িতে গাড়িতে যা।
আমরা হেঁটে যাই। আমি সারাদিনে আটবার যাই, কবার গাড়িতে উঠবো? রেল লাইনের পাশ ধরে এগুলো বসে, উপরে রেল লাইন আর নিচে দিয়ে বসে, উপর দিয়ে ওই রেল লাইন আর নিচ দিয়ে সব ওই অস্থায়ী ব্যবসায়ীরা বসে ব্যবসা করে। তাল,
দশ টাকা শো তেলাপিয়া, হ্যাঁ দশ টাকা শো, তিনটা মাঝি দশ টাকা শো, খালি দশ টাকা শো চলে এসো,
কি বিচ্ছি লাগছে, আগের থেকে যথেষ্ট ভালো।
দশ টাকা শো চলে এসো।
আমার তো বাজারের দিক থেকে ঘুরে আস।
হ্যাঁ সিলাবার খালি দশ টাকা শো, মাঝে দিকে
সকালে বাইরে দেখো না আছে কি
দশ টাকা শো চলে এসো।
তো বাজারেও পাওয়া যায়।
কি না না ক্যানিং এর চিংড়ি পয়সা, ক্যানিং এর চিংড়ি সেই বৈকালে ছাড়া হবে না। দশ টাকা শো তেলাপিয়া, সিলাবার ট্যাংরা, খালি দশ টাকা শো চলে এসো।
তাল নেবো না,
হুম,
ভালো মাছ, নদীর মাছ পাওয়া যায়।
সব তাল, এখন সব তালের বাজার।
তাল তো এক্ষুনি আর নেবো না, তাল আর এক্ষুনি নেবো না, তালের রেশ এখনো মরিনি না।
হ্যাঁ, সামলা কচুর ফুল সব নিয়ে এসেছে তো। থানকুনি পাতা কই? ওই তো থানকুনি বের করছো না কেন? জানবো কি করে?
মনে নি, মনে নি, বড্ড ছোট, বাসা যায় না। ও আগের দিন অনিমানি গেল, বাসা যায় না।
বাসি হয়ে গেছে,
মনে নি,
মনে নি।
মনে নি, ও নেবো না মাসি।
কি খাবে?
এ আর কি।
আর নাও, আর ছোট নাও, আর একটু একটু আমার খাবো টক। ওই লাল লাল নাও।
পিয়ালিতে বেশি অংশ দেখা যায় বয়স্ক মানুষ, মহিলা বা পুরুষ, বেশি অংশ এই সবজি ব্যবসা করে। বসতে হয়ে যাওয়ার পরে বিশেষ কিছু করতে পারে না, যা হোক দুটো বাগানে সবজি নিয়ে বসে বসে আছেন। মাসিমার বেগুনগুলো খুব চকচক করছে। দাও,
টাকা দে দাও।
এগুলো এক প্রজাতির শঙ্কর মাছ না? মাসি এটা উল্টাও দেখি, এই মাছটা একটু উল্টাও।
ভালো।
প্রজাপতির মতো দেখতে। হ্যাঁ হ্যাঁ, প্রজাপতির মতো দেখতে। ও বাদুর চাকুল বলে।
নে।
না মামা, কাতলা মাছ দারুণ ছিল।
হ্যাঁ, এই তো এখনো আছে।
আজ নদীর মাছ নিয়েছি, দারুণ ছিল সত্যি, কাতলা মাছটা দারুণ ছিল।
আচ্ছা ভালো। আচ্ছা আচ্ছা, আমি দোকানদার, আমার তো ছবি উঠছে, ভালো আছো? আমি কোন চ্যানেলে আমি দেখবো আমার?
Food and cook, food and cook.
হ্যাঁ, শুনে নেবো।
ও যা তুই করবি।
দাঁড়িয়ে যাও একটু, দাঁড়িয়ে যাও।
সব কাজ মিটে গেছে, এইবার বাড়ি যাব। বিশাল জোরে গরম লাগলো, বেশ গাটা ঠান্ডা হয়ে গেছে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।